নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখছি, প্রার্থনা করছি সবাই যেন আমরা সুস্থ থাকি। খাট্টামিঠার নতুন আরেকটি বিনোদনে আপনাদের সবাইকে স্বাগত। আজ যাচ্ছি একটি অন্যরকম একটি জায়গায়, অর্থাৎ বলতে পারেন আজ কিন্তু কাজী নজরুল ইসলামের 48তম মৃত্যুবার্ষিকীতে আমরা সবাই ডাকে সাড়া পেয়ে গেছি দেবদান একাডেমিতে। তবে তার আগে একটি গল্প করে নিই আপনাদের সাথে। শানশ্রীজা ছোটোবেলা থেকেই তাদের MIL এর পেপার ছিল হিন্দি, যদিও অনেকটাই বড় নয়, চাইলেই আমি চেঞ্জ করে নিতে পারতাম। ভাবলাম হিন্দিটা তো পড়ছি স্কুলে, না হয় বাংলাটা বাড়িতে পড়াই আমি। তো সেই সাধ্য মতো আমি একজন অধ্যাপককে বলি, উনি বাংলাটা রীতিমতো পড়িয়ে তো দিচ্ছেনই, সাথে কিছু কবিতা, কিছু গান, অনেক সুন্দর সুন্দর কিছু কথাও শিখিয়েছেন। তো সেটারই আজকে অল্প কিছু তুলে ধরার পালা তোমাদের কাছে। আজ ছিল নজরুল মঞ্চের উদ্বোধন, তারই সাথে কচিকাঁচাদের কিছু কবিতা এসেছিলেন, অন্যান্যরা যারা গান গাইছেন, কবিতা আবৃত্তি করছেন, অনেক কথা কাজী নজরুল ইসলামের ব্যাপারে আমরা শুনব। তার আগে ছিল কিছু প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান, একে একে তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তোমরা সবাই ভালো আছো তো? সবাই সুস্থ থাকবেন, আমরাও সবাই ভালো আছি। এদিকে দেখুন প্রায় সবাই এসে উপস্থিত। তবে দেবদান একাডেমিটা আমাদের শিলচরই উকিলপট্টিতে উপস্থিত। এইদিকে প্রদীপ প্রজ্বলনের পর কিছু কথা আমরা শুনে নিলাম কাজী নজরুল ইসলামের সম্বন্ধে। নজরুল মঞ্চটাও উদ্বোধন হয়ে গেল। তারপর একে একে কিন্তু সংবর্ধনা, সংবর্ধনার পর আমরা চলে যাব মূল আমাদের অনুষ্ঠানে। তবে তার আগে তোমাদেরকে একটু প্রার্থনা করছি যে তোমরা কচিকাঁচাদের অনুষ্ঠানগুলো দেখে জানিও যে তারা কেমন কবিতা আবৃত্তি করলো। আমার তো খুব ভালো লেগেছে। দেখা যাক আগামীতে কিছু প্রোগ্রামে তোমাদেরকেও আমার সাথেই এভাবেই নিয়ে চলবো। যাই হোক, এইভাবে আমরা কাজী নজরুল ইসলামের প্রয়াণের দিবস, অর্থাৎ 48তম প্রয়াণ দিবসে আমরা সবাই একসাথে হতে পেরে এবং অনেক কিছু অজানা জিনিস জানতে পেরে আমাদের খুব ভালো লেগেছে, জানেন। আর আমাদের তো সচরাচর এরকম অনুষ্ঠানে যাওয়া সম্ভব হয় না, তো শানশ্রীজার জন্যই বলতে পারেন আজকে এই অনুষ্ঠানটা আমরা উপভোগ করতে পেরেছি। থাকলো আপনাদের জন্য সুন্দর কিছু গান, আবৃত্তি ও কবিতা। জানাবেন পুরো ব্লগ ভিডিওতে কেমন লাগলো আপনাদের।
কিছুটা গানের পর্ব শেষ করার পর এখন আমাদের কচিকাঁচাদের আবৃত্তির অনুষ্ঠান। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার তো খুবই পছন্দ হয়েছে। আর অর্পিতা দিদিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে প্রতিটি বাচ্চাকে গড়ে তোলার জন্য।
চোরাবালির চর। ওরে পাগল, কে বেঁধেছিস সেই চরে তোর ঘর। কবিতা শুধু কবিতা দুধপাতিল। আমার ছাত্রছাত্রীদের মধ্যে যারা রয়েছে তাদের নাম বলছি আমি। শুভশ্রী দাস, ঋত্বিকা দাস, ঈপ্সিতা দাস, দীপশিখা দে, সাগ্নিক দেব পুরকায়স্থ, দীপ্তাংশু পাল, শতাক্ষী দেব পুরকায়স্থ, সমৃদ্ধি দে, নিহারিকা দে, স্নিগ্ধা পাল, সাগ্নিক রায়চৌধুরী, সৌহার্দ্য রায়চৌধুরী, প্রিয়াঙ্ক নাথ, নৈতিক দে, দেবার্পণ পুরকায়স্থ, ঐশানী রায়, সাধিকা পাল, বিদিশা কর, দ্বৈপায়ন পুরকায়স্থ, অভিরাজ রায়, পৃথ্বীরাজ চন্দ, অনুরাগ দত্ত, বিশালাক্ষী নাথ। শুরু করছি আমাদের নিবেদন, হে কবি তোমায় স্মরি।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা, রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নইকো খুকি, ঘুম জাগানো পাখি। দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে। উল্টে গেল বিধির বিধি, আচার বিচার ধর্ম জাতি। মেয়েরা সব লড়ুই করে, মদ্য করেন চড়ুই ভাতি। পলান পিতা টিকিট করে, খুকি তাহার পিকেট করে। গিন্নি কাটেন চরকা, কাটেন কর্তা সময় গায়ে ধুইয়ে। দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে। চর্মকারার মেথর ঝাড়ার ধর্ম ঘটে কর্মগুরু। পুলিশ শুধু করছে পরখ, কার কতটা চর্ম পুরু। চাটুজ্যেরা রাখছে দাড়ি, মিয়া রাজার নাপিত বাড়ি। বোটকা বন্দি ভোজপুরি কয় বাঙালিকে ভাত শুইয়ে। দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে। মাজায় বেঁধে পৈতে বামুন রান্না করে কার না বাড়ি। গা ছুঁড়ে তার লোম ফেলে না, ঘর ছুঁড়ে তার ফেলে হাঁড়ি। মেয়েরা যান মিটিং হেদোর, পুরুষ বলে বাপরে দে দৌড়। ছেলেরা খায় লাপসি গুঁড়ো, বুড়োর পরে ঘাম চুইয়ে। দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে। ভয়ে মিয়া ছাড়ল টুপি, আটলো কোষে গোপাল কাছা। হিন্দু সাজে গান্ধী ক্যাপে, লুঙ্গি পরে পুঙ্গি চাচা। দেখলে পুলিশ গুতোয় সারে, পুরুষ লুকায় বাঁশের ঝাড়ে। নাক কাটা হয় রায় বাহাদুর, খান বাহাদুর কান খুইয়ে। দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে। খঞ্জ নেতা বঞ্চনা দেয়, চলতে নারে দেশ যে সাথে। টেকো বলে টাক ভালো হয়, আমার তেলে লাগাও মাঠে। কি গাই গাই বলছে কালা, কানা কয় কি নাচছে বালা।
এত লম্বা বড় আসছে বাচ্চাটা দেখলাম পুরা মুখস্থ।
কুঁজো বলে সোজা হয়ে শুতে যেসা দে শুইয়ে, দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে।
ওই বাচ্চাটা কালোটা পুরা মুখস্থ আছে।
সস্তা দরে দস্তা মোড়া, আসছে স্বরাজ বস্তা পচা। কেউ বলে না এই যে দেহি, আসছে যুদ্ধ দেহির খোঁচা। গুনিরা খায় বেগুন পোড়া, বেগুন চড়ে গাড়ি ঘোড়া। ল্যাংড়া হাসে ভ্যাংড়ো দেখে, ব্যাঙের পিঠে ঠ্যাং থুইয়ে। দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে।
বাকি অংশটুকু আর দেখা হলো না জানেন, লোভ সামলাতে পারছিলাম না, ভেবেছিলাম বসে যাব, কিন্তু কাল জানেন তো শানের পরীক্ষা শুরু, তাই আর বসা হলো না। আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ, পুরো জিনিসটাকে দেখাতে না পেরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি জায়গায় নতুনভাবে।